ভাইয়েরা বোনেরা, এই দেখো আমি সেই কত রকমের পাতা, কালো মেঘ, ইচেমূল, তারপরে ভাটি ফুল, আশকলি, নিশ্চিন্দের পাতা, শিপালি ফুলের পাতা, এই দিয়ে এই যে বড়ি বানাচ্ছি। শীতের সময় কৃমিটা বেশি হয়, জ্বর জ্বরেও সারবে এতে। এই দিয়ে বড়ি বানাইয়ে তার মধ্যে এবার হলুদ দিছি, কৃমির দিক দিয়ে দেখবে বলে। এই দিয়ে সেনে বড়ি বানাবো। এই বড়ি শুকনো শুকোয় যাবে, ওই সকালবেলা দুটো খাবে। আর এই যে আমগুরুস, এই নিমগুরুস, এই কাটিয়েছি ছোট ছোট করে কাটিয়ে শুকোয় শুকোবো। এই রাত্রে ভিজে দেবো, সকালবেলা খাবো। আমি ওষুধপত্র আমাকে কমই খাই, আমি তো এইগুলোই খাইয়ে বাঁচি। আমার জামাইরাও নেয়, নাতিরাও খায়। এই দিয়ে বড়ি বানাচ্ছি। এইগুলো পেটের পক্ষে ভালো, জ্বরের দিক দিয়েও ভালো। তারপরে যেমন তেমন ঠান্ডা জ্বর মর হলে সারিয়ে যায় এগুলো। এগুলো খুবই উপকার জিনিস। ওষুধগুলো তো এটা তো গাছড়া দিয়ে বানায়, গাছ দিয়ে বানায়। তা আমরা সব গাছ চিনি না তো। আমার গুরুদেব ছিল, আমার গুরুদেব শিখে গেছে, আমি সেইগুলো করি, এই খাইয়ে বাঁচি আমি। এই দেখো, এই যে এই যে বাটিছি, এখন এই চেনে এখন বড়ি বানাবো। কত রকমের তিতো এইতে, সবগুলোই কিন্তু তিতো। এতে বড় বড় চিরগুলো তাই পড়ে, এত বড় বড় চির হয় না পেটে, ওইগুলো সব পড়ে যায়।
তো এই যে ফুলের বাগানের কাজ তো শুরু হয়ে গেছে, ওই দিনকে দেখানো হয়ে গেছে। তো আজকে এই গাছগুলো পুরো পরিষ্কার করা হলো যাতে রোদ্দুরটা লাগে। একটা গাছ কাটা হয়েছে, তারপর ওদিকে কিছু ডাল কাটা হয়েছে গাছের। তো এই যে এইদিকে ফুল লাগাবো, তো ওই জন্য রোদ্দুর লাগার জন্য করা হয়েছে। আর ওদিকে আমাদের এমনি ওই বাঁশের চটাগুলো কাটা হচ্ছে যাতে বেড়াটা বানানোর জন্য। এখানে সব গর্ত করা হয়ে গেছে, খুঁটি পোতা হবে, দিলে পুরো বেড়া করে তারপরে আবার যতগুলো ফুল গাছ এনেছি দেখেছে, আরো ফুল গাছ আসছে। তো ওইগুলো দিয়ে বর্তমান যেইটুকুনি হয়, যতটুকুনি আনা হয়েছে ওইটুকুনি দিয়েই বর্তমান রেডি করব। তারপর আস্তে আস্তে টুকটাক টুকটাক করে ঢোকাবো। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে বিলাসিতা করে এরকম লাভ নেই, আমরা বিলাসিতা কিছু করছি না। অ্যাকচুয়ালি মানে ঠাকুমার খুব শখ আর বাবারও খুব শখ যে এই জায়গাটা একটু ফুল গাছটাই ভরিয়ে দেবে আর কি। মানে যতটুকুনি পারে, যতটুকুনি সামর্থ্য আমরা পারি, যতটুকুনি ওইটুকুনি করে ফুল গাছটা এই সাইডটা ফুল গাছ লাগাবে। আর সবজিও লাগাবো আমরা, সবজি লাগাবো ওই সাইডে। ওই যে দেখুন পুরো কোপানো হয়ে গেছে মাটি, ওদিকে মাটি রেডি করা হয়ে গেছে, চাষ করার মতন করা হয়ে গেছে এমনি। তো ওইখানটাই সবজি বানানো হবে, মানে ধনে পাতা, পুঁই শাক সব কিছুই করা হবে, মানে অনেক রকমের সব রকমের শাক রকম রেডি করা হবে। প্লাস বেগুন গাছ টেগুন গাছ টোটালি সব কিছু, আর ফলের গাছ লাগানো হবে সাইড দিয়ে। তো তার আগে আমাদেরকে এইখানটা রেডিটা, এই ফুলের গাছটা রেডি করে নিতে হবে। ফুলের গাছগুলো কেন, ফুল তো এই সময়টাই হবে না বেশি বেশি ফুল, তাই জন্য তো চলুন দেখি কতটা কি করা যায়। আপনারা অনেকেই বলেছেন যে আমরা বিলাসিতা করছি না, বিলাসিতার কিছু নয়। ঠাকুমার মানে আর বাবার খুব ইচ্ছে যে এই জায়গাটা একটু ফুল গাছ লাগাবে। সবার ঘরে দেখেছে ঘরে ঘরে ফুলের গাছ, আর এই শীতের সময় ফুলের গাছ দেখতেও ভালো লাগে। তাই একটা বাগানের মতন বানাবো, একটা বসে এখানটা আড্ডা মারা হবে, একটু সবাই মিলে গল্প টল্প এই আর কি, ওই জন্য এটাকে বানানো। তো চলুন দেখতে থাকুন, আরো অনেক কিছু কাজ ওখানটা চটা কাটা হচ্ছে বাঁশের, তো দেখাচ্ছি আপনাদেরকে, চলুন আসুন। তো ঠাকুমা প্রত্যেকদিন আমাকে এই জিনিসটা বানিয়ে খাওয়ায়, মানে এই জিনিসটা বানানো আছে আর কি, প্রত্যেকদিন নয় তাও আমাকে প্রায় দেয়, মানে তিন দিন চার দিন ছাড়া খাওয়ায় আমাকে আর কি।
প্রত্যেক দিন খাই না,
এটা যে এটা খেলে ভালো নাকি, এই ঠান্ডার সময় আরো ভালো হয়, কাজ দেয়, ঠান্ডা গরম জ্বর টর এগুলো আসে না এই জিনিসটা খেলে, তাই জন্য কৃমি হয় না।
কিরমি হয় না,
ওনার যাই তো আমিও খাই।
পেটের দিক দিয়ে খুব ভালো।
এরপর আমি তো মানে সত্যি আমিও প্রথম টাইম, খুব কাজও হয় টুকটাক, মানে ভালোই হয়, আমার ঠান্ডা সেরকম লাগে না। উনি খাওয়াই এগুলো জোর করে খাবে, আমি খেতে চাই না, জোর করে বলো তুই খা খা, দিয়ে জল খা একটু, তারপর বলবো আ কর, দিলে ছেড়ে দেবে মুখের মধ্যে, তেতো লাগে না।
কি তো লাগে না।
এরপর জল নিয়ে একটু খালি গিলে ফেলতে হয় ব্যাস।
শুকোই গেলে তিতো লাগবে কি করে?
হ্যাঁ সত্যি খুব সুন্দর জিনিস এটা। ঠাকুমা তো বলেছে এর ব্যাপারে, আমি এতটা জানি না, উনি তো বলেছেন। তো চলুন দেখতে থাকুন, আর আমাদের ব্লগটা আমরা কিন্তু এখান থেকে শুরু করে দিয়েছি, আপনারা দেখতে থাকুন।
স্কুলে তো ইয়ে নাই, খাবার তো নাই তো।
কোথায় যাবে তুমি?
স্কুলে যাবো পয়সা
আর
ওরে
জলে উঠে নিছি।
না না না, দাও জল বোতল দিচ্ছি। এই যে জল বোতল। হ্যাঁ, আমাদের চিনি যাবে স্কুলের বায়না, ওর বান্ধবীর সঙ্গে খেলা করেছে, আর বান্ধবীরা স্কুলে গেছে, ও যাবে স্কুলে। তো আমি ঠাকুমাকে বললাম আমাদের বাড়ির পাশে স্কুল, প্রাইমারি স্কুল, আমি বললাম একটু ঘুরে নিয়ে এসো, গিয়ে একটু চুপ থাকবে।
তুমি পরীক্ষা দিতে যাবে? পরীক্ষা দিতে যাবে মা?
কি
আমি বলবো
বই পড়বে?
বই দিইনি, কিছু ব্যাগ ভারী হয়ে যাচ্ছিলো, ওই জন্য একটা খাতা পেন দিয়ে দিয়েছি।
কি পড়বে? কি বই পড়বে?
কি বলছে না, আমি বলছি কি স্কুলে মামনি করবে না, স্যার বকবে, বলবে কি স্যার বলবে কি অচিনি চুপ থাকো নাহলে মারবো। কি বলবে
কি বললো?
সে মারবে আমাদের পাশে ওখানে সে আমাবে মা
কি বলবে কি বলবে কি বলবে?
তুমি কত টাকা নিয়েছো দাদার কাছ থেকে?
আবার আবার বাবার কাছে বলছি পয়সা দাও আমাকে, স্কুলে যাবো, পয়সা দাও।
ওখানে
এ পকেটে রেখে দাও পয়সাটা।
ওরে তাই তুমি রেডি হয়ে পড়েছো?
দাঁড়াও
ওই পকেটে রাখবে।
কোন পকেটে রাখে? সবাইকে দেখাও, বলো আমি স্কুলে যাচ্ছি। হ্যাঁ বলে রেখেছে একলা একলা পকেটে। আমি এটা কত বড় হয়ে গেল বলো, স্কুলে যাওয়া শিখে গেছে, স্কুলে যাবে এখন।
ওরে পয়সা পড়ে যাবে। টাটা
বলে দিয়ে আসতেছি, যাও বলে দিয়েছি যাও। ও বান্ধবী বান্ধবী যাও,
টাটা টাটা করো সবাইকে।
তোমার ব্যাগে পকেটে পয়সা আছে, পড়ে যাবে। টাটা।
আজকে না একটু মানে চিনি যখন স্কুলের কথা বললো তখন ঠিক আছে, যে যখন স্কুল যাচ্ছে মনে হচ্ছে আরে কান্না কান্না পাচ্ছে আমার, আবার আবার কেমন মনে হচ্ছে যে কোথায় যাচ্ছে। তো চিনিতে এমনি তাও এখন একটু এদিক ওদিক যাই ঠাকুমার সঙ্গে। এখন মানে একটু ছিল আমার চিনির, এখন আমি ভিডিওটা সকালেও দেখেছি যে মাঝে মাঝে ছোটোবেলার ভিডিওগুলো দেখি, চিনিকেও দেখাচ্ছিলাম। এই যে এইখানে গাড়িতে নামিয়েছিল ছোট্ট একটা, এখন সে আমি এখন স্কুলে যাচ্ছি। এখন এমনি স্কুলে যাচ্ছে, দুদিন পরে সত্যি সত্যি স্কুলে যাবে, টিউশনে যাবে, বলো কত অন্যরকম আনন্দ হচ্ছে। আনন্দের জন্য না একটু কান্নাও পাচ্ছে, হ্যাঁ আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, ওই যে ছোট্ট দেখো ছোট্ট ব্যাগ নিয়ে টুক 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 করছে চলে যাচ্ছে স্কুলে। আমার ঠাকুমার হাত ধরে যাচ্ছে, তাহলে ওরও কত ভাগ্য যে বড় মার হাত ধরে স্কুলে যাচ্ছে। বলো প্রথমে যে স্কুলে যাবে, ঠাকুমা পনেরো আগস্টের দিনও নিয়ে গেছিলো, ও গেছিলো চকলেট নিয়ে এসছে। আর আমাদের চিনির এখনো হাতে খড়ি হয়নি, এমনি ঘরে বসে ও লেখাপড়া করে, অনেক ছড়া বলতেও পারে, ও ওয়ান থেকে টেন অবধি পড়তে পারে, একলা একলা বলে, অনেক টুকিটাকি যা হোক একটু বলতে পারে, এবিসিডিটা গুছিয়ে বলতে পারে না, কিন্তু এ মানে পরপর বলতে পারে না, একটু বলে, যা হোক একটু টুকিটাকি পড়া শিখেছে, ছড়া শিখেছে। এবার সরস্বতী পুজো ওর হাতে খড়ি দেওয়া হবে, দেখি চেষ্টা করি যেন ভালো মানুষ হতে পারে। চেষ্টা না আমাদের থেকে পুরোটা চেষ্টা করবো যেন ভালো মানুষ হয়। আপনারাও আশীর্বাদ করবেন। আজকে যেমন মেয়েটা ছোট্ট স্কুলে যাচ্ছে, দুদিন পরে যখন বড় হয়ে স্কুলে যায় যেন ভালোভাবে পড়াশোনা করতে পারে, ও যেন ভালো মানুষ হতে পারে। আমি চিনি স্কুলে পাঠিয়ে দিয়ে আমি খেতে না খেতে চিনি স্কুল থেকে আবার চলে এসেছে। স্কুলে পরীক্ষা হচ্ছে সবার, ওই জন্য বেশিক্ষণ থাকেনি, কিন্তু আমার মেয়ে শিক্ষিত, দেখবে স্কুল থেকে এসে আবার পড়াশোনা করতে বসে গেছে। ঠিক আছে বাবা, কি করছো?
আমি বলছি
বই পড়ছো? ও বান্ধবী, এটা কি লিখেছো দেখি?
আচ্ছা এখানে কি আছে?
লেখো তো, লেখো। হুম, তোমার নাম লেখো।
এখানে কি আছে?
তোমার নাম কি?
তোমার নামটা কি বলো?
তোমার নাম কি?
তোমার নামটা কি?
নিশা।
তোমার নাম, তোমার নাম কি বলো তো সবাইকে?
আমি বলবো কথা বলছি, কথা বল, সবাই কথা বলো, কথা বলো না, আমি বলবো
হুম, কি বলবো? হুম, ও বলতে যাবে সবাই চুপ করে কথা বলো না, ও লিখছে, চলে আসো, ও পড়াশোনা করতে ডিস্টার্ব করো না।
দাদা তুমি গিফটটা করো না, ঠিক আছে?
ডিপটাপ।
আমি বলবো না।
ও বাবা, কি কি করবো না?
হ্যাঁ, আর তুমি এখানে আমি নিয়ে যাবো না, আমার কাছে চলে
ডিস্টার্ব করবো না? কি করবো না? কেটে গেছে রে। ওকে ডিস্টার্ব করো না, ভগবান কি বলতে শিখে গেছে।
তোমার তুমি কি করবো না?
আমার
মামা চিনি কি বলে শোনো, আমাকে ডিস্টার্ব করো না।
ওরে কেটে গেছে। ওর নাম কি?
ওর নাম ডুম্পা, ওর নাম ডুম্পা।
হ্যাঁ, টুম্পানে তিরিশা।
চিরিশা দাদা, আমি চিরিশা,
আর তোমার নাম কি বাবা? তোমার নাম ঋষিকা।
চিরি চিরিজা,
ওর নাম তিরিজা, তোমার নাম ঋষিকা।
ও চিরিজা, ও নাম নিশিকা, ওর নাম নিশিকা।
তোমার নাম নিশিকা, ওর নাম তিরিজা।
না, হ্যাঁ চিরিশা,
তিরিশা, তিরিশা তো। হ্যাঁ, তোমার নাম ঋষিকা।
নিশিকা, হ্যাঁ
তোমার নাম ঋষিকা কি?
পিনামেজা, পিনামেজা,
প্রামাণিকা।
এই মেয়ে নাকি স্কুলে গেছিল আজকে, শিক্ষিত হয়ে গেছে। দেখো শিক্ষিত মেয়ের অবস্থা। কোথায় উঠবি, কোথায় উঠবি? এই মা আমার ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ। এই দেখো, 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 শিক্ষিত মেয়ের অবস্থা দেখো।
ফুল পাড়ছে।
কোথায় উঠছে? মুরগির জন্য এটা ঘেরো না ঘেরো, চিনির জন্য এটা ঘিরতেই হবে। একটা ফুলও আসতে থাকবে না।
তো এই যে বাবা এখানে এতটা মেরে দিয়ে গেছে দু সাইডে, এটা রেডি করে বাবা মেরে গেছে। তারপর মাঝখানটা কিছু বাকি আছে, কিছু কাজ, ওইগুলো আমরা পেরেক মারছি। আমি একটু মারছি, ও বললো আমাকেও দাও আমি একটু পেরেক মারি।
এই, এই কটা আমি মেরেছি।
মানে মেরেছে, অনেকটাই মেরে এসছে বাবা করে। আবার মানে কিছুটা কাজ করে দিয়ে বাবা বললাম ভাড়া এসছে বাবার, ওই জন্য বাবা চলে গেছে। আমরা এটা কিছুটা যা আছে এইটুকুনি হয়ে যাবে, আমরা করে নেবো। চলে এসছে ম্যাডাম।
এটা কে এসছে দেখো তো।
মারতেছো?
তুমি যদি এক গায়ে মারো তোমার শরীরে তত বসে যায়, আমি তো পারি না, টুকুর টুকুর করি।
উদ্ধারে টুকুর টুকুর কামারের এক গাড়ি মিস্ত্রিতে শিয়াই থুয়ে গেছে না, স্ত্রী করতেছে এই কাজ, বুঝছো? বুড়ো মিস্ত্রি শিয়াই থুয়ে গেছে, মানে যুগন স্ত্রী করতেছে।
এই যে বাবা তো দু সাইডে পিল লাগিয়ে দিয়ে গেছে এই যে পেরেকগুলো, আর মাঝখানে গুলো বাবার আবার ভাড়া আসলো হঠাৎ, বাবা চলে গেল। তা ভাবলাম যে আমরা লাগিয়ে দিই, চিনির পাপাই যে এগুলো গর্ত করে দিয়েছে, আর আমি এগুলো পিন মারছি। আর ছোট যখন ছোট ছিলাম আমার ঠাকুরদা এগুলো শিখিয়েছে, কারণ ঠাকুরদা যখন, আমাদের তো ভাই নেই কোনো, ঠাকুরদা যা কাজ করতো ঠাকুরদার সঙ্গে আমি তাই কাজ করতে যেতাম। আমার ছোট দা আছে, ঠাকুরদার দা আছে, আমার ছোট দা আছে, আর বাড়িতে ঠাকুরদার হেসো আছে, মানে ঠাকুরদা যে কাজগুলো করতো আমারও হেসো আছে, মানে ঠাকুরদার যেইটা লাগবে আমারও সেইটাই লাগবে। ছোট কোদাল আছে, ঠাকুরদা এই কাজগুলো শিখাতো। ঠাকুরদা কোনো কাজ করতে গেলে আমাকেও সঙ্গে নিয়ে যেত। আজকে যখন এই যে কাজ করতে বসছি, হ্যাঁ বসলাম, বাবা চলে গেছে, বসেছি, যে আমার তো আনন্দও লাগছে যে বসেছি, যে বানাচ্ছি চিনির পাপার আমি গল্প করতে করতে, কিন্তু তার ভিতরে না একটু মন খারাপ হয়, কারণ যখন ছোট ছিলাম অনেক দিন পরে যে ধরো আজকে এরকম বসছি কাজে একটা, যে বেড়া পেরেক লাগাচ্ছি। তো যখন ছোট ছিলাম ঠাকুরদা যখন কাজ করতো তখন ছুটে গিয়ে বসতাম, ঠাকুরদা কাজ করতো আর আমি গিয়ে তা কাজ করতাম, তখন ছোট ছিলাম। আর মানে আমার, আমাদের তো বললাম আমি তখন কোনো ভাই নেই, আমরা দুই বোন, আমি ছোট ছিলাম, আর ঠাকুরদা যেই কাজ করতে যেত আমিও সেই কাজ করতে যেতাম, আর ঠাকুরদার মানে পিছন পিছন আমি থাকতাম, কোনো কাজ করতে গেলে আমি দৌড়াতাম। তো সেগুলো ঠাকুরদা কিন্তু এগুলো যে বসিয়ে দিত আমাকে ছোটো হাতুড় দিয়ে, এই দিয়ে এগুলো বসতাম, বানাতাম ঠাকুরদার সঙ্গে সঙ্গে। ওইখানে না একটা ঘর বানিয়েছিল এই টালি দিয়ে, আমি টালি পাততেও পারি, ঠাকুরদা শিখিয়েছে, এগুলো ঠাকুরদারই শেখানো। এখন মন খারাপ হয়, মানুষটা তো নেই, আর যেখানে চলে গেছে আর আসারও নয়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়, যে যেগুলো শিখিয়ে গেছে সেগুলো এখন কাজে লাগছে, যে হ্যাঁ আমি পারি পিন মারতে, পিন মারতে সবাই পারে, তাও হ্যাঁ টালি পাততে পারি, এটা ওটা অনেক কিছুই। ঠাকুরদা গাছ লাগাতো, আমাকে দিয়ে বলতো তুই বেশি কথা বলিস, গাছ লাগা, দেখ তাড়াতাড়ি গাছ উঠে যাবে।
আমাকে দিয়ে গাছ লাগাতো অনেক রকমের। এখন মনে পড়ে ঠাকুরদাকে মিস করি, সত্যি খুব কষ্ট হয়, কিন্তু তাও আমার অতটা মনে হয় না যে ঠাকুরদা চলে গেছে। এই যে কাজ করছে, হ্যাঁ চিনি পাপার আমি গল্প করছিলাম ঠাকুরদার, একটু মনে পড়ে গেলো ঠাকুরদার কথাটা। আর যদি বেঁচে থাকতো এই কাজ মানে কারোরই করা লাগতো না, আমার ঠাকুরদা একলাই করে নিত। কারণ ঠাকুরদার ফুল গাছ এই সব গাছ এরকম মানে টুকিটাকি ঘরে করতেই থাকতো, আর এগুলো কাউকে করতে দেয় না, ঠাকুরদা নিজেই করতো। হ্যাঁ সবাই একটু সঙ্গে সাহায্য করতো, ধরতো, কিন্তু এইগুলো হুম ঠাকুরদা
আমরা তো ঘর বানাতি তো ইয়ে নিতাম না, ঘর বানাতি ওই তোর ঠাকুর আমি খুঁটিগুলো ধরতাম আর তোর ঠাকুরদা পেরেক মারতো,
তো আমার ঠাকুরদার এমনি আমরা বলতাম ইংরেজ, বলি ইংরেজ বুদ্ধি আছে। ঠাকুরদার এমনি বুদ্ধি ছিল খুব, মানে এইটা ওইটা আমাদের মিট কেস বলো বা টেবিল, আমাদের পড়ার টেবিল, এইসব ঠাকুরদাই বানিয়ে দিয়েছে।
চেয়ার বানাতো, আসো
হ্যাঁ আমার ঠাকুরদা এগুলো কিন্তু খুবই ভালো পারে, খুবই ভালো বানাতো। ঠাকুরের সিংহাসন এগুলো বানাতো বাড়ি বসে বসে, সেখান থেকে আমিও বসে যেতাম। তাই সেটা যখন আজকে বসছি ঠাকুরদার কথা খুবই মনে পড়ছে। তো যাই হোক বানিয়ে নি। ঠাকুরদা হয়তো আজকে বেঁচে নেই, কিন্তু মানুষ চলে যায়, মানুষের স্মৃতিগুলো থেকে যায়। এই যে যেগুলো শিখে দিয়েছে সেগুলো কাজে লাগছে। ঠাকুরদের অনেক কিছু, যে গাছ লাগানো, ফল, আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ফল আছে এখনো। এই যে কামরাঙা গাছ, এগুলো সব ঠাকুরদা আমাদের জন্যই লাগিয়েছে। নাতিপুতি খাবে, যে কোথাও থেকে খাওয়া লাগবে না, যে ঘরে আমার নিজের ফল হবে একটা, নিজে খাবো। আর ঠাকুরদা না কি করতো, এখানে একটা আম গাছ ছিল না ঠাকুমা, আম গাছে আম হয়েছিল। আমাদের অপু তখন অনেক ছোট ছিল, আর অপু খুব দুষ্টু, ছোটবেলা থেকে খুব দুষ্টু। আমে কালার করেছিল জানো তো, যে কালার কিনতে পাওয়া যায় সবুজ হলুদ লাল, আর সবাই দেখতে আসতো গাছে আম ঝুলছে, কালারিং আম।
সবুজ হলুদ।
অপুকে আমাদের সবাইকে দেখাতো, ভাই দেখ কালার হয়েছে। আবার কখন করতো জানো, রাত্রে। সকালে উঠে আমরা দেখতাম যে কালারিং আম ধরেছে। আমার ঠাকুরদা আমাদের এত বুদ্ধি ছিল, আর আমাদের সত্যি খুব ভালোবাসতো। প্রত্যেকটা দাদু ঠাকুমাই খুবই ভালোবাসে। তো আমাদের ঠাকুরদা বলতে ঠাকুমা সবাই খুব ভালোবাসে, আর আমার ঠাকুরদা বিশেষ করে আমার ঠাকুরদা। আমাদের বাড়িতে শুধু ফুল গাছ নয়, অনেক ফল গাছও এসছে। এইটা যে কি লেবু, আর এই যে একটা আছে মুসম্বি আর একটা আছে কমলা লেবু। তো কোনটা কি আমিও ভালো করে চিনি না, তখন আমি তো আনতে যাইনি, তো আমি তো চিনতে পারছি না কোনটা কমলা লেবু কোনটা মুসম্বি লেবু। তো তোমরাই কমেন্ট করে জানাও যে কোনটা কমলা লেবু। এই যে পাতাগুলো দেখো, আর এই যে একটা, আর কটা মুসম্বি লেবু। তো তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলো। আর এই যে একটা আছে আম গাছ, এটা নাকি এই পাতার কালারটা যেমন, কালারটা কি বোঝা যাচ্ছে লাল লাল, এইরকমই নাকি আম হবে বাবা বললো।
লাল লাল
তো দেখি এই আমটা আমি দেখি, আমাদের বাড়িতে প্রথম লাগানো হলো।
এটা বিলেতি আম। এই আম গাছটার দাম বিশাল, মানে
যাই হোক এবার দেখি কেমন আম ধরে। আরেক রকমের পেয়ারা রাখা হয়েছে, অনেক রকমের ফল গাছ রাখা হয়েছে। যে আরেকটা আম গাছ, আজকে এগুলো সব লাগানো হয়েছে। এই একটা আম গাছ, ওইদিকে কাঁঠাল গাছ। এইটা কি গাছ?
এটা হচ্ছে তোমার বিলেতি আমড়া।
ও বিলতি আমরা, এটা আমাদের বাড়ি ছিল আগে কলপারে, ওইখানে আরেকটা ছিল, ওইটা কাটা হয়ে গেছে ছোট গাছ থেকে।
এটা ছোট গাছে আমড়া হবে। হ্যাঁ, এগুলো সব কটা গাছই ছোট গাছে হবে ফল,
এইগুলো মনে হয় যে হ্যাঁ, এই যে দুটো কাঁঠাল গাছও লাগানো হয়েছে।
কলম করা গাছ না সব।
হ্যাঁ, আর পেয়ারা গাছটা ওই যে লাগানো হয়েছে এইখানে। আচ্ছা এইটা কি পেয়ারা গাছ না এইটা পেয়ারা গাছ, কোনটা বলো তো সবাই, যে এইটা পেয়ারা গাছ না এইটা পেয়ারা গাছ? কেউ কি ধরতে পারবে যে এই পেয়ারা গাছ এইটা? এইটা তো এমনি আমাদের মানে যেখানে দেশি পেয়ারা, লাল পেয়ারা না, এমনি পেয়ারা যাবে না, যাইনি হতে পারে।
এটা লাল প্যারা, এটা লাল প্যারা, এটা লাল প্যারা, এটা লাল প্যারা।
তাহলে ওই গাছটা।
ওর পাতা দেখতে পাচ্ছ না? এই যে পাতা দেখলে বোঝা যাবে।
হুম। আর এইটা হচ্ছে আরেকটা। এই সত্যি বলতে
এটা একদম একদম নতুনত্ব প্যারা। এটা
এই পেয়ারা গাছ আমরা দেখিনি, আমি তো দেখিনি কখনো।
যতগুলো পাতা হবে সব এরকম হবে।
হ্যাঁ দারুণ লাগছে, কিন্তু কেউ ধরতে পারবে না যে এটা পেয়ারা গাছ, মানে আমরা কেউ তো দেখিনি এখনো। আর এই নিচে যে জায়গাটা আছে এখানে পুরোটাই সবজি হবে এদিকটায়। এই যে সবজি, আমাদের বাড়িতে লঙ্কাগুলো তো আছে, আর বেগুন গাছগুলো তুলে ফেলেছে, কারণ বেগুন তো হয় না, আর যে বেগুনগুলো হচ্ছে পোকা হয়ে যাচ্ছে, ওই জন্য বেগুন গাছ তুলেছে।
বেগুন গাছ এনেছে তো বাবা, এগুলো পাশে পাশে লাগাবে।
হ্যাঁ আরো এখানে অনেক সবজি লাগানো হবে, আর ওই দিকটা তো পুরো ফুল লাগানো হবে। তো আরো নতুন নতুন ফুল নিয়ে এসে হয়েছে, তো কি কি ফুল এনেছে চলো দেখাচ্ছি। তো আরো অনেক রকমের গোলাপ আনা হয়েছে। এই যে গোলাপ, এটা কি? এটা তো ফুল নেই,
এটা গোলাপ, এটা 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 বড় গোলাপ হবে,
করলে হবে
এটা তো ফুল না, কি কালার?
এটা বড় গোলাপ, হোয়াইট হওয়ার কথা বলছে তো, সাদা নালে হলুদ।
এই যে একটা, এটা একদম কমলাও নয়, কালারটা যে মিষ্টি একটা কালার, তাই না ঠাকুমা?
হুম।
দেড় বছর কালার সেরকম না
ঠাকুমা বলে গেড়ি বসে কালার। কত গাড়িগুলো কি
আর এইটা আপনারা কমেন্ট করুন, এটা হচ্ছে বলছি, এটা বললো উনা ওই দাদা, ক্যামেলিয়া, এটা এজেলিয়া, এজেলিয়া, ক্যামেলিয়া এজেলিয়া।
দুই ভাই বোন, আর দুই ভাই বোন। এই যে একটা ফুল আছে, এই যে ফুল,
হ্যাঁ এটা এরকম, এটাও এইটাও ফুল হবে গোলাপ ফুলের মতন মনে হচ্ছে, এরকম।
এটা সে জাম গাছের মতো লাগছে না ঠাকুমা? আমি তো তখন বলছি আমরা জাম গাছ রেখেছে বাবা।
এটা হবে গোলাপ ফুলের মতন।
এই যে একটা ফুল, অনেক রকমের ফুল প্রায়, এগুলো তো আগেই ছিল বাড়িতে এই ফুলগুলো।
হুম।
এই যে যে যে
এই বাবা,
ওরে এটা স্ট্রবেরি,
স্ট্রবেরি
এই যে আজকে এটা আমি রেখেছি, বাবাকে বলেছি এটা রাখো, স্ট্রবেরি গাছ আমার ভালো লাগে।
এটা কিন্তু টাকা নেয়নি উনি, দিয়ে গেছেন।
এটা টপে লাগাতে হবে।
এটা এমনি দিয়েছে।
দুলালকে বাড়ি কত রয়েছে?
হ্যাঁ দুলাল কাকা বাড়ি থেকে একবার নিয়ে এসেছিল।
এটা দিয়ে গেছে কিছু গাঁদা ফুল, যে মুরগি খেয়ে নিয়েছিল ওই জন্য কিছু দিয়ে গেছে গাঁদা ফুল।
ওই দেখ কয়টা পড়ছে রে,
এটা এই জায়গা দেখি, হ্যাঁ
হুম, ওইখানে থাক।
দেখি লাগাবো।
কয়টা পড়ছে?
আচ্ছা আজকে এই ফুলগুলো লাগিয়ে ফেলতে হবে, ঠিক আছে? ওইগুলো,
হ্যাঁ, না তো কোনো যাবেন না আসলে।
হ্যাঁ এই গোলাপ, এইগুলো তো আগেই ছিল, এই গোলাপটা এগুলো ঝরে গেছে।
হ্যাঁ এখানটাও গোলাপ আছে, আসুন।
এইটা কি ফুল? এটা বারো মাসে ফুল রে।
হুম,
এই যে অনেক রকমের ফুল, আমি নাম তো জানি না এগুলো কি নাম। এটা পালং শাকের মতো লাগছে,
এটা পুরো টব ভর্তি হয়ে যাবে।
এটা এটা না প্রজাপতির মতন হবে, দুলালকে বাড়ি আমি দিয়েছি।
এটা পালং শাকের মতো লাগছে।
কোনটা?
এই যে এইটা এবার টব ভর্তি হয়ে যাবে,
হ্যাঁ টব ভর্তি হয়ে যাবে,
এই একটা,
শিকড় বসাবে।
এটাও টব ভর্তি হয়ে যাবে।
এই যে ফুল গাছ, এই একটা
হ্যাঁ, এটা টব ভর্তি।
এটা তো তোমার বোতাম ফুল।
হুম
বোতাম ফুল,
হুম,
হুম আর ওইটা হলো
এই যে এগুলো কি ফুল?
এইটা বারো মাসে ফুল, ওই যে ওই যে বারো মাস করে।
এটা বারো মাসে, মানে ওই যে সেই যে ফুলটা দেখলে না, ওর কালারিং ফুল হবে এটা।
ওই এসে গেছিলাম না,
ও
ওই যে সেই নার্সারিতে গেছিলাম না, ওই যে।
আর একটা নতুন জিনিস,
এই তো থোকা থোকা গোলমরিচ ধরে।
এটা নাকি গোলমরিচের গাছ, তাই ঠাকুমা?
তাই হ্যাঁ, আমি এই দেখেছি কেরালা।
জানা ছিল না। এই যে এটা নাকি গোলমরিচ গাছ, মনে হচ্ছে পান। ঠাকুমা বলছে পান নিয়ে এসেছিস তোরা, কিন্তু এটা নাকি গোলমরিচের থোকা থোকা ধরবে, এটা নাকি গোলমরিচের গাছ। সত্যি প্রথমবারই দেখলাম এই গাছটা। আর আর এই যে আরো গোলাপ রাখা হয়েছে, এই একটা গোলাপ, এই একটা গোলাপ, এইটা তো আমাদের কমন গোলাপ যে সবারই ভালো লাগে।
গোলমরিচ গাছ দেখিনি। ওই যে বোতামের মতন, ওই যে
আর এই গাছটা নাকি অনেক রকমের কালারিং কালারিং গোলাপ ধরবে।
এটা সব রকমের কালার, এই যে একটা কালার, এটা একটা কালার।
এখানে দুটো কালার আছে। এটা মনে হয় ডালগুলো ভরে দেয় নাকি।
হ্যাঁ, এটা হাজারি, এটা হাজারি গোলাপ।
কলম বান্ধে।
আর এই একটা হচ্ছে জবা ফুল গাছ, এই যে
এটা সাইজ এইরকমই হবে এই জবার।
না বড় তো আছে, একদম ছোট নয়।
না না এইরকমই হবে
এই একটা আছে গোলাপি। আর এই এই গাছগুলো কি গো?
সাইজগুলো। এইগুলো হচ্ছে তোমার বালিতে হবে, ঠিক আছে
এই
এইগুলো জল দিতে নাকি একদমই মানা, জল দিতে একদম বারণ করেছে।
মানা, এটা গরমে হয় ফুল।
আর এই যে আমরা তো বলি মোরগ ফুল গাছ, এখন ওইখানে কি বললো,
এটা একটা কি নাম বললো, বেশ সুন্দর নাম বললো।
কি একটা একটা নাম বলেছিল মনে নেই। আমরা মোরগ ফুল গাছ বলতাম, যে মোরগ ফুল গাছ। এই এই কালারটা হচ্ছে আমাদের এখানে পাওয়া যায়, আর এই কালারগুলো পাওয়া যায় না, ওগুলো কিনতেই লাগে। আর ওই গাছগুলো এমনিই হয়, ছোট ছোট কালো বীজ হয়, ছড়িয়ে দিলে হয়ে যায়।
এই গাছ দেখেছি যে এলেম বাজার, ওই সেই না এই কি তো হসপিটালে ওই যে ই বানাইছে না, পার্ক বানাইছে।
এইটা এটা টোটালি গরমে হবে ফুলটা, ওর বালিতে।
হ্যাঁ, তো পার্ক বানাইছে, পার্কে দেখি।
এই দেখো, এই এই যে দেখো ঠাকুমা, এই যে বালি দেখেছো, এই বালিতেই হবে।
এটা জল দেওয়া একদমই বারণ।
এতে কোনো জলও দেবে না, কাদাও দেবে না, কিছু না, শুধু বালিতে হবে। বলে এক বস্তা বালির মধ্যে পুঁতে দিতে।
তাই
হ্যাঁ।
তো বাবা বলেছে এইভাবে পিন পুঁটে এইভাবে রাখতে, বাবা এসে ধরবে, এটা আমাদের ধরতে একদমই বারণ করেছে। বাবা এলে কি করবে কে জানে। তো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। আবার আসছি কাল কিন্তু আর একটা ভিডিও নিয়ে। তো আমাদের ছোট্ট বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু ফুলের বাগান নয়, সাথে সবজির বাগানও আসছে সামনে আরো। একদম পরে যখন আমাদের বাগানটা হয়ে যাবে, ফুল বাগান ফল বাগান, তখন কি আমাদের ঘরটা যা একটু আমাদের কাঁচা ঘর হলো, যে মানে যেমনই হোক সৌন্দর্যটা লাগবে, তখন কি একদম সবকিছু দেখাবো আমাদের ঘর, মানে একটা ছোট্ট হোম ট্যুর দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
তোমাদের নিয়েই সাজা হবে, বুঝছো? তোমরা না থাকলে কিন্তু সাজবে না। ভাইরা বোনেরা, তোমরা যদি পাশে না থাকো আমরা কি করে এগুলো করব? তোমরাও আসো, আর তোমাদের নিয়েই করব।
আর তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের পরিবার ছোট্ট থেকে অনেকটা হবে আমাদের। এবার তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদের ছোট পরিবার থেকে একটু বড় পরিবার হবে। আর আমাদের এই যে বাগান মানে শুধু আমাদের নয়, এই পরিবারের সবারই, মানে যেই আমাদের ইউটিউব ফ্যামিলি আছে সেটা সবারই। তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর এইভাবে আমাদের সাথে থেকো, যেন আমরা আগামীকালে অনেকটা দূরে আগাতে পারি। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলের দিকে অবশ্যই চোখটা রেখো।